হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কিতা কররা, আছইন নি বালা? তো আজকেও আবার আমি আমার পিঠা সিটা নিয়ে আইছি। এখানে দেখতে পাররা, আজকে হচ্ছে হঠাৎ করে মনে হলো বাসায় দুধ আছে, তাইলে কেন না কিছু চিতই পিঠা বানিয়ে নেই। আর আমি এটা কখনো বানাইনি, তো আজকে ফার্স্ট টাইম আর কি দুধ দিয়ে ট্রাই করব। এমনি এমনি বানিয়েছি, বাট দুধ দিয়ে করিনি। তো এই যে এখানে হচ্ছে চিতই পিঠা বানাচ্ছি আজকে, একটা ছোটো কড়াইয়ের মধ্যে করতেছি। অনেক সুন্দর ছিদ্র ছিদ্র হচ্ছে, আর এটাই হচ্ছে পারফেক্ট দুধে ভিজানোর জন্য। আর দেওয়ার সাথে সাথেই হয়ে যাচ্ছে। তো এখন হচ্ছে শীতের সময়, পিঠা পুলি খাওয়ার সময়। তো আজকে এই পিঠা বানাচ্ছি, কালকে ওই পিঠা। আর আমার হচ্ছে যখন যা মন চায় তাই বানিয়ে ফেলি, অপেক্ষা করি না। তো এই তো আমি সব কিছু দিয়ে তৈরি করে নিয়েছি দুধটা। আর আমি চিনি দিয়েই তৈরি করে নিচ্ছি, আমার কাছে গুড়টা ছিল না। অবশ্য এখানে এত ভালো গুড় পাওয়া যায় না। এই তো গরম গরম পিঠাগুলা ভিজিয়ে নিচ্ছি। আর একদম ইনস্ট্যান্ট, আমি 2-3 ঘন্টা পরে আমরা খেয়ে নিয়েছি, একদম সফট হয়েছে, অনেক মজা হয়েছিল। তারপরে হচ্ছে এটা ছিল পরের দিন। আর এত সুন্দর সুন্দর টমেটো মার্কেট থেকে নিয়ে আসছি। তো এই টমেটোগুলা নিয়ে আসছি বিশেষ করে ভর্তা খাওয়ার জন্য। আর দু ধরনের টমেটো আমি নিয়ে আসছি, কিছু নিয়ে আসছি কারিতে মানে দেওয়ার জন্য। আর এগুলা হচ্ছে অনেক সুন্দর লাল লাল ছিল, তাই এই যে কলায় দিয়ে আমি একটু অপিঠ এপিঠ উল্টে এটাকে একটু টেলে নিচ্ছি, সাথে রসুনও দিয়ে দিয়ে দিচ্ছি। আর এরপরে হচ্ছে আমি কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে ভর্তাটা করে নেব। আর আমি, আমার মেয়ে, আমরা দুই তিনজনে অনেক পছন্দ করি। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে সরিষা শাক বা লাই শাক। এই বছরের এই প্রথম শাকটা নিয়ে আসা হয়েছে এই বছর, আর এটা খাইনি, এত সুন্দর সুন্দর শাক। আর আমার কিন্তু রান্না বান্না শেষ হয়ে গিয়েছিল, তো এটা দেখে আর অপেক্ষা করিনি, ভাবলাম এটা ফ্রেশ ফ্রেশ রান্না করে একটু মানে রান্না করলে হয়তো খাওয়া হবে।
ফ্রিজে রাখলে এটা তো বাসি হয়ে যাবে। তো এই তো তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি। এখানে চিংড়ি মাছ দিয়ে শাকটা রান্না করতেছি আর অল্প করে রান্না করতেছি। তো আমি এটাকে বেশিক্ষণ রান্না করব না শাকের, যাতে কালারটা নষ্ট হয় না। আর যে কোনো শাক রান্না করতে হলে মানে বেশি রান্না করলে শাকের টেস্টটা নষ্ট হয়ে যায়, তাই একটু আমি মানে গ্রিন থাকতেই এটা নামিয়ে ফেলি। তো আরও একটু রান্না করে এটাকে আমি নামিয়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার হয়েছে। এখানে হচ্ছে পেয়ারা নিয়ে আসা হয়েছে, আর এই যে লবণ মরিচ নিয়ে বসে পড়েছি। তো পেয়ারা আসলে খেতে অনেক ভালো লাগে, একটা ফল সবারই পছন্দ, আমার ছেলেরও অনেক পছন্দ। এই তো সন্ধ্যার পরে বসে বসে পেয়ারা খাচ্ছিলাম। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন।